আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহানা, আমি associate professor Shahabuddin medical college আর কনসালটেন্ট সার্জারি বিআরবি হসপিটাল। আমি আজকে আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা ছোট্ট জিনিস নিয়ে আলাপ করব, যেটা আমাদের প্রত্যেকটা মা বোনের জানা উচিত, সেটা নিয়ে একটু আলাপ করব। এবং এটা আপনারা সবাই শুধু জানবেন না, আজকে থেকে নিজে নিজে নিজের উপরে অ্যাপ্লাই করবেন। নিজেরা সবাই শিখে যে যে মহিলারা আছেন বাড়িতে তাদের সবাইকে শিখাবেন এবং নিজেরাও করবেন। সেটা হচ্ছে ব্রেস্ট কিভাবে স্ক্রিনিং, আমরা কিভাবে নিজের ব্রেস্টটা নিজে পরীক্ষা করে বুঝতে পারি যে আমার ব্রেস্টে কোনো কিছু আছে কিনা এবং কখন এই পরীক্ষাটা করব, এটা নিয়ে আমি একটু ছোট্ট করে বলি। আমরা বলি যে মিড সাইকেল, মিড সাইকেল মানে যে কোনো আমাদের যেসব মিনিস্ট্রেটিং মাদার আছেন বা মহিলারা আছেন যাদের সাইকেল একদম রেগুলার চলে, তাদের মিড সাইকেল মানে আপনার যদি মাসের 1 তারিখে মনে করেন মিনিস্ট্রেশন হয়, তাহলে 9 থেকে 14 তারিখ এই সময়টা হচ্ছে আপনার মিড সাইকেল। এই 9 থেকে 14 তারিখের মধ্যে যেই কোনো দিন আপনি নিজের ব্রেস্টটা নিজে একটু চেক করবেন। কিভাবে চেক করবেন? চেক করতে বলি আমরা যে গোসলের সময় ব্রেস্টে সাবান দিবেন, সাবান দিয়ে গ্লাসের সামনে যাবেন, আয়নার সামনে দাঁড়িয়ে ব্রেস্টকে আপনি 5টা ভাগে ভাগ করেন, দুটা এরকম আড়াআড়ি দাগ দিয়ে, যে এইটা এক উপরের অংশ, নিচের অংশ, উপরের অংশ, নিচের অংশ, মাঝখানে একটা অংশ, এরকম আড়াআড়ি ভাবে আপনারা ব্রেস্টকে 4টা ভাগে ভাগ করবেন। 4টা ভাগে ভাগ করে হাতের এই যে তালুটা, এই জায়গাটা দিয়ে প্রত্যেকটা ভাগের কে আপনি হচ্ছে নিজের বুকের এগেইনস্টে এরকম করে ফিল করবেন, প্রেশার দিয়ে দিয়ে ফিল করবেন। প্রতিটা এই যে 4টা ভাগে ভাগ করলাম, এই ভাগটাতে একবার ফিল করবেন, এই ভাগটাতে ফিল করবেন, এরকম 5টা ভাগে আপনি প্রত্যেকটা অংশে একবার করে ফিল করবেন প্রেশার দিয়ে। যদি আপনার কাছে মনে হয় যে আপনার হাতের নিচে ছোট কিছু ফিল করছেন, চাকা গোটা, তাহলেই হচ্ছে আপনি সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে চলে আসবেন। বা এমন যদি মনে হয় যে না, আমার এই ব্রেস্টের এই জায়গাটা আগে তো এরকম ছিল না, এখন কেন এরকম ফিল করছি, আগে তো এরকম লাগে নাই, নতুন কিছু মনে হচ্ছে, সঙ্গে সঙ্গে আমাদের সাথে চলে আসবেন। এটা হচ্ছে ব্রেস্টের স্ক্রিনিং প্রোগ্রাম। এইটা প্রত্যেকটা মা বোনকে জানতে হবে এবং আপনারা প্রত্যেকটা মা বোন 20 বছরের পর থেকে, সাধারণত আমরা 30-এর পরেই বলি, কারণ 30-এর পর থেকে ব্রেস্ট ক্যান্সারের হচ্ছে আপনার প্রবণতা বেড়ে যায়। তো আপনারা 30 পর্যন্ত না জানেন, অ্যাটলিস্ট 25-এর পর থেকে আপনার ঘরে যে কজন মহিলা আছে আপনারা মাসে একবার করে হলেও অ্যাটলিস্ট নিজের ব্রেস্টটা নিজে একটু চেক করবেন। চেক করে যদি কোনো কিছু আপনাদের কাছে মনে হয় যে না, এটা আমার হাতে লাগছে, একটু অ্যাবনর্মাল মনে হচ্ছে, আপনারা সঙ্গে সঙ্গে যে কোনো একটা ডাক্তারের পরামর্শ নেবেন অথবা একটা ব্রেস্টের আলট্রাসোনোগ্রাফি করাবেন। দুই ব্রেস্টের প্লাস বগলের একটা সিম্পল একটা আলট্রাসোনোগ্রাফি যদি করেন, তাও যদি আপনার ব্রেস্টে ছোটোখাটো কিছু থাকে আপনি পেয়ে যাবেন। এইটুকু আপনারা যদি শুধু করেন তাহলে আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি যে আপনারা 100 ভাগ ক্ষেত্রেই ক্যান্সারের যে কঠোর যে পরিণতি সেটা থেকে বেঁচে যাবেন। একদম প্রাথমিক পর্যায়ে যাই থাকুক, যদি ধরা পড়ে চিকিৎসা নিলে একদম আপনি 100% ভালো সুস্থ হয়ে যাবেন। শুধু সামান্য একটা চেক আপের মাধ্যমে, সামান্য একটু নিজেকে নিজে খেয়াল করার মাধ্যমে আপনি কিন্তু সম্পূর্ণ ক্যান্সার থেকে বেরিয়ে আসতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর থেকে যারা দেখবেন অ্যাটলিস্ট তারা এবং তাদের পরিবারে যতগুলো মহিলা আছেন, আপনারা একটুখানি মাসে একবার করে নিজের ব্রেস্টটা নিজে একটু চেক করবেন, তাহলেই আমার বলাটা সার্থকতা আসবে। Thank you.